জায়গা নাই ভাই, বাসা ভাড়া থাকেন, বিভিন্ন জায়গায় আপনারা ইয়ে থাকেন, এখন সে জায়গায় আপনার জায়গার সংকট।
হ্যাঁ,
এখন আপনার রান্না করবেন না তরু তরকারি রাখবেন না আপনার হাঁড়ি পাতিল রাখবেন, আজকে সেই জিনিসগুলোকে স্মার্ট করে রাখার জন্য আজকে সেই জিনিস নিয়ে আসি। আজকে কথা না বলে কাজে দেখাবো। ওকে, এই যে দেখেন, এই একটা জিনিস, এটা কি জানেন?
কাজে আগে যাবে। আচ্ছা,
এটা একটা ডিজিটাল সবজি রাখার র‍্যাক, ডিজিটাল র‍্যাক।
ডিজিটাল সবজি রাখার র‍্যাক
ইয়েস, এটা দেখেন, এই যে আমরা এখানে ধাক্কা দিলাম, এখান থেকে এটা বেরিয়ে গেল, আবার এটা ধাক্কা দিলাম, এটা বেরিয়ে গেল, এটা ধাক্কা দিলাম, এটা বেরিয়ে গেল। এভাবে আপনার চারটা এখানে আপনার তাক দেওয়া আছে, এক একটা তাকে আপনার মিনিমাম আট থেকে দশ কেজি পরিমাণে আপনার সবজি ফ্রুটস রাখতে পারবেন।
রাখা যাবে।
ইয়েস, এখানে আলু রাখলেন, ধরেন আপনি এক এক করে দেখেন, এখানে আলু রাখলাম, এখানে আমরা পেঁয়াজ রাখলাম, এখানে রসুন রাখলাম, এখানে আদা টাদা আমরা সবজি টবজি রাখলাম।
আচ্ছা আচ্ছা
এক একটা এক একটা রেখে আমরা কি করব, ক্লোজ করে দিব। এই যে তারপরে এটা আমরা ক্লোজ করে দিলাম, তারপরে দেখেন এটা আমরা ক্লোজ করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন এই ক্লোজটা করে দেওয়ার পরে এই দেখেন, এতক্ষণ যদি আমি এই জায়গাগুলোতে যদি আমরা দশ পনেরো কেজি সবজি করে আমরা রাখতাম এখানে বিভিন্ন বাটিতে বলে দেখা যাচ্ছে আপনার চৌকির নিচে খাটের নিচে রাখতে হয় অথবা পাকের ঘরের চিপা চাপা রাখতে হয়, দরকার নাই।
অনেকটুকু জায়গা নিত। হ্যাঁ,
এখন স্মার্ট কিচেন কিভাবে করবেন সেই জিনিস চলে আসছে একবারে আপনার বাজারে, এবং খুবই চমৎকার বিষয়। এই দেখেন, এই জিনিসটা আপনার এক ফিট বাই এক ফিট একটা টাইলস, তাই না?
টাইল।
এক ফিট বাই এক ফিট টাইলস না?
হ্যাঁ,
আমরা এই টাইলসের উপরে আমরা এই কি করলাম, ড্রাম সেটটা নিয়ে আসলাম।
আচ্ছা,
ওকে, এক ফিটের ভিতরে আমাদের একদমই স্মার্ট একটা কিচেনের একটা অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা আপনার সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেল,
মানে খুবই স্বল্প জায়গা নিবে, আর স্বল্প জায়গার ভিতরে এটা স্ট্যান্ড করে রাখতে পারবে। তার পাশাপাশি অনেক আইটেম কিন্তু এক করে।
রাখা যাবে এবং সেই জিনিসটা শুষ্ক থাকবে এবং ভালো থাকবে, কোনো ধরনের পোকামাকড় আপনার এটা জিনিসটাকে নষ্ট করবে না, বাট ঘরে আবর্জনা সৃষ্টি করবে না। বাট এখানে আপনার যদি পেঁয়াজ টেয়াজ বিভিন্ন জায়গায় রাখি, আমাদের পচে যায়, পলি করে রেখে দিই, এগুলো পচে যায়, আজকে পচে যাওয়ার দিন শেষ।
আচ্ছা,
এটাকে আমরা করে এই এক ফিটে রেখে দিলাম। দেখেন আরেকটা আছে, এটা হলো আপনার এসএস এর উপরে, এসএস এর উপরে, এটা হলো এসএস এর উপরে, এটা ম্যাগনেট ধরবেন, আমি দেখাই দিব।
এটাই এসএস।
অবশ্যই আমি লাইভের ভিতরে যেহেতু আছি, আমার দর্শকরা অবশ্যই দেখে নিতে পারবে। এবং আসেন এখানে আরেকটা আছে জার্মান কোট নন স্টিক করা, জার্মান কোট নন স্টিক করা।
আচ্ছা, জার্মান।
এখানে কিন্তু পাঁচ থাকের, এটা কিন্তু পাঁচ থাকের। এই যে আমরা একটা ধাক্কা দিলাম, একটা খুলে গেল, আবার ধাক্কা দিলাম, এটা খুলে গেল, এটা ধাক্কা দিলাম, এটা খুলে গেল, এটা ধাক্কা দিলাম, এটা খুলে গেল।
হ্যাঁ, এক দুই চারটা, চারটা চারদিকে।
এক চারটা চারদিকে চলে গেছে, নিচে একটা পাঁচটা।
আচ্ছা,
এখন আমি নিচে আলু রাখলাম, পাশে আমি চাইলাম, আমি যদি রাখতে চাই এখানে আমি পেঁয়াজ রাখলাম, এখানে পেঁয়াজ রসুন রাখলাম, এখানে যদি চাই আমি আমরা ফ্রুটস ট্রুটস বিভিন্ন রকম রাখতে পারলাম, এখানে যদি চাই আমি পটল টটল রাখতে পারলাম, এখানে যদি চাই আমরা অন্য অন্য এক্সারসাইজ আইটেমগুলো রাখতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
মশলা টশলা রাখতে চাই, এটা আমরা রাখিয়া আমরা স্টোরেজ করে এই যে প্রত্যেকটা ক্লোজ করে দিতে পারবো। দেখেন কত চমৎকার একটা বিষয়। দেখেন এখন এই জিনিসটাকে আমরা এই যে এক ফিট বা এক ফিটের ভিতরে নিয়ে আসলে এটা আমাদের একবারে সুন্দর একটা স্টোরেজ হয়ে গেল।
দেখেন দেখেন
এখন একটা জিনিস দেখেন, রাখার পরে এখন আমরা এখানে মাঝখানে রাখবো তা না, এটা কিন্তু অনেক ওয়েট হয়েছে। এখন বিশ পঁচিশ কেজি আমরা পঞ্চাশ কেজি সবজি ফবজি রাখলাম, ফ্রুটস রাখলাম, রাখার পরে এটা কি আমরা টেনে নিব? টেনে নেওয়া দরকার। এই যে চাকা সিস্টেম দেখেন, চাকা সিস্টেম আছে, আবার চাকাতে লক সিস্টেম আছে।
নিচে চাকা দেওয়া আছে।
এই যে লকটা খুলে দিলাম, সুন্দর আমার এই যে জিনিসটা চলে গেল। দেখেন এই যে লকটা খুলে দিলাম, এখন চাকাটা হেঁটে আমি একটা সাইড স্টোরেজ করে রাখলাম।
আচ্ছা, মানে আপনার চাকা থাকার সুবিধা হচ্ছে আপনার কিচেন রুম থেকে অন্য কোথাও আপনি খুব সহজেই নড়াচড়া করতে পারবেন।
হ্যাঁ, এই রুম থেকে ওই রুমে, ওই রুম থেকে এই রুমে, বা কিচেনের একটা সাইড থেকে আরেকটা সাইডে নিয়ে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। ইয়েস। আর পাশাপাশি এখানে পাঁচ থাক দেখালাম, চার থাক আছে, চার থাক স্কোয়ার আছে, চার থাক পাঁচ থাক স্কোয়ার আছে।
আচ্ছা,
চার থাক এটা যেমন ফোর লেয়ারের আছে, একটু সামনে দেখেন, এটা তো কি টায়ার হবে চারটা, হ্যাঁ এই টায়ারটার ভিতরে আছে দেখেন, লাগানো হয়নি, এটা ভিতরে টায়ার আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আমরা একটু সামনে আনি, এখানেও চারটা আপনার ইয়ে আছে, লেয়ার আছে। মানে আপনার একতলার দিন শেষ, এখন চারতলা পাঁচতলার দিন শুরু হয়ে গেছে।
লেয়ার আছে। আচ্ছা,
যত জায়গা শর্ট করা যায়, মানে স্টোরেজ করা যায়, সেই জিনিসটা এখন এখন ব্যবস্থা চলে আসছে।
হুম
আর এগুলো চাইনিজের থেকে খুব চমৎকার বিষয়, এগুলো চাইনিজ র্যাকই কিন্তু, এটা হলো জার্মান কোট, একটা নন স্টিক করা আছে, যার জন্য আপনার পানি পুনি পড়ুক যাই পড়ুক কোনো সমস্যা নাই, ধোয়া মোছা ঝামেলা একবার ক্লিয়ার, ঠিক আছে।
ধোয়া মোছা।
আর আমরা একটা একটা করে এখন দাম বলবো। এই যে জিনিসগুলো দেখাইছি, এরপরে আরো কিন্তু স্মার্ট কিছু আছে, আপনারা সাথে থাকেন এবং এই জিনিসটাকে দেখার পরে আপনারা অবশ্যই লাইক শেয়ার করেন, কারণ এইটা আপনার দ্বারা আরো দুইজন দেখতে পারবে বা পাঁচজন দেখতে পারবে।
আচ্ছা, দামগুলো বলে দিবেন। আচ্ছা
আপনার না লাগতে পারে, আপনার পাশের কেউ না কেউ ভাবিবে বা আত্মীয় স্বজন কারো না কারো লাগবে। শেয়ার করার কারণে আপনি আপনার আবার প্রোডাক্টের দামটাও দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমরা শুরু করি এখন, এক একটা করে দাম শুরু করব। এটা যেটা চার লেয়ারের আছে, এখানে দেখেন এক এক করে চারটা লেয়ার আছে।
চারটা লেয়ার
এই চারটা লেয়ার যেটা আছে, এটা রেট কিন্তু রেগুলার ছিল যেটা আমাদের, সেটাও বলবো, পাশাপাশি আমরা যে আজকে ধামাকা অফার থাকবে সেটাও বলবো, ঠিক আছে।
অফার প্রাইসে বলে দিবেন।
এটা রেগুলার অফার বলে দিব, প্রত্যেকটা প্রোডাক্টে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, আমি আগে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে এক হাজার টাকা আজকে ডিসকাউন্ট থাকবে, ধামাকা অফার।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা প্রোডাক্টই এক হাজার টাকা।
এটা যেটা চার লেয়ার, এটা এটা আমি একটু সাংখ্যিক বলে বলে দিই, পরেরগুলো প্রত্যেকটা এক হাজার করে ইয়ে থাকবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্ট এটা ছিল রেগুলার প্রাইস ছিল আপনার ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন যেটা দিব অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
ইয়েস, ফোর লেয়ার এটাও আছে স্কোয়ার, যাদের স্কোয়ার লাগবে এটাও ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো, এটাও দিব আপনার চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা ফোর লেয়ারের যেটা।
এটা এই যে টায়ার থাকবে প্রত্যেকটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে যেটা five layer, five layer যেটা আছে, এটা তো চারটা চাকা থাকবে, এটার দাম ছিল ছয় হাজার পাঁচশো, এখন দিব মাত্র হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
five layer অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
যারা আমার এই ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসবেন অবশ্যই ভাইয়ের চ্যানেলের নাম বলতে হবে, কারণ আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই ভাইয়ের চ্যানেল এবং স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আমি এক এক করে ধরতেছি, দেখাইতেছি, স্ক্রিনশট দিয়ে দিবেন। এই স্ক্রিনশটের কারণে আমরা বুঝতে পারবো যে আমরা আমার টাচ করবে না। এখান থেকে চুমুকটা ধরে ছেড়ে দিব, একদম নিচে পড়ে গেছে, দেখছেন?
দেখেন
চুমুক লাগবে না, যেটা চুমুক লাগবে সেটা কিন্তু চুমুকটা ধরে রাখবে, একদম চুমুক টাচ করবে না, একদমই টাচ করবে না।
দেখেন এই যে চুম্বক কিন্তু এখানে লাগবে না।
আমরা এখান থেকে একটু ছেড়বো, এই যে ছেড়ে দিলাম, চুমুকটা ধরে না।
দেখেন সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি, এখানে কোনো ধরনের কারচুপি নেই, সরাসরি লাইভে দেখাচ্ছি।
এটা ভিতরে ভাই পাঁচ থাক আছে, চার থাক আছে, আমাদের হাতের সামনে চার থাক আছে, চার থাকের দাম বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা দাম যারা নিবেন, এটার দাম ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার, সরি এটা হলো ছিল ছয় হাজার সরি এটা হলো চার থাকে ছিল যেটা, এটা সাত হাজার টাকা ছিল, এটা রাখবো এখন মাত্র আপনার ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
S S stainless steel, S S স্টিলের।
S S স্টিলের, hundred percent S S steel, আমরা প্রুভ করে দেখাইছি নাকি?
জি, এই যে আমার হাতের চুমুক আছে, কোনো এই যে ধরবে না, এই যে দেখেন এটার উপরে আপনার ফালাইতেছে, ঠিক আছে।
দেখেন
<clears throat> এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। আর যেটা নাকি এটার বড়টা ছিল, এটা ছিল সাত সাত হাজার আটশো টাকা, ওটা দিব আমরা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ থাকের, এটার ভিতরে পাঁচ লেয়ারও আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমরা এখান দিয়ে এখান দিয়ে আরো কিছু দেখাবো। এই যে দেখেন ছোট ছোট যেগুলো চামচ স্ট্যান্ড লাগবে যাদের, এই চামচ স্ট্যান্ডগুলো যাদের লাগবে এই চামচ স্ট্যান্ড নিতে পারবেন সাড়ে চারশো, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, ছোট আইটেম সাড়ে পাঁচশো টাকা।
এটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা,
এ আর একটা আছে আরো মোটা, এটা কিন্তু পাতলা, এই জন্য তিনশো পঞ্চাশ। এটার ভিতরে আবার মোটা আছে, এটা সাড়ে পাঁচশো, এটাও কিন্তু মোটা, সাড়ে পাঁচশো।
তিনশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো। আচ্ছা,
আসেন তারপরে আমরা দেখাবো,
স্মার্ট কিচেনের কিন্তু অনেক আইটেমই আজকে দেখাবো আমরা, এক এক করে সব আইটেমই দেখাচ্ছি, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন।
হ্যাঁ তারপরে
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা জিনিস আছে দেখেন, খুব চমৎকার একটা দামি দামি টেবিল কিনছেন ভাই, ডাইনিং টেবিল কিনছেন বাসায়, এখন ভালো একটা আপনার গ্লাস হোল্ডার দরকার আছে, মগের জন্য গ্লাস হোল্ডার দরকার আছে।
আচ্ছা, গ্লাস হোল্ডার,
এটা মুভিং হবে, আপনি ঘুরে ঘুরে এটা থেকে আপনার মগ গ্লাস এগুলো রাখতে পারবেন, এবং টেবিলে একটা পাশে বসেন, এটাকে একটা ঘুরান দিয়ে আপনি মগটা উঠে নিতে পারবেন, গ্লাসটা উঠে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো ডায়মন্ড একটা ইয়ে, এটা নন ম্যাগনেট, এটা নিয়ামা ব্র্যান্ডের, জাপানিজ একটা ব্র্যান্ড, নিয়ামা ওসাকা জাপানিজ একটা ব্র্যান্ডের, এটা এটাও নন ম্যাগনেট।
নিয়ামা ব্র্যান্ড,
এটা রেট রাখবো পঁচিশশো টাকা ছিল, এটা রেট রাখবো মাত্র দুই হাজার, অনলি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, মানে অফার প্রাইস উপলক্ষে।
জি, অফার প্রাইস উপলক্ষে দুই হাজার। জি, তারপরে আসি আমরা এখানে কিছু র্যাক রাখছি।
আচ্ছা
এই জিনিসটা কি জানেন, আমরা ঘরের দরজায় অনেক সময় বাইরে থেকে আসি, আমরা দরজার বাইরে অনেক সময় জুতাটা বাইরে রেখে যাই, তখন অনেক যদি একসাথে হয় তখন দেখা যায় অনেক খারাপ লাগে।
আচ্ছা,
সেক্ষেত্রে দেখেন এরকম একটা যদি আপনার দরজার পাশে এরকম একটা জায়গা আছে, জায়গাটাতে আপনি এই জিনিসটা রেখে দিলেন, কেন রাখবেন? জুতাগুলো রাখার জন্য। এই যে আমরা যে জুতাগুলো পরি, এই জুতাগুলো আমরা এখানে ঢুকাই দিব, এই দেখেন সুন্দর এভাবে স্টোরেজ করে আমরা জুতা জোড়া রাখতে পারবো। প্রতিটা চারটা লেয়ার আছে এখানে, এক লেয়ার, এক লেয়ার এবং লাস্ট একটা লেয়ার, চারটা লেয়ার আছে। এই চারটা লেয়ারে আমরা জুতাগুলো রাখতে পারবো এবং দুই জোড়া করে জুতা রাখা যাবে।
চারটা লেয়ার আছে,
তো এটাতে আপনারা, এটা দুইটা সাইজ হয়, একটা হলো চার লেয়ার আর একটা হবে এভাবে পাঁচ লেয়ার। এই যে দেখেন,
মানে লেয়ার অনুযায়ী আপনার প্রাইস পড়বে
হ্যাঁ প্রাইস এই যে এক দুই তিন চার পাঁচ, এখানে আছে চার, এক দুই তিন চার।
পাঁচ চার,
তো চার যারা নেবেন এটা ধামাকা অফার থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
দুই হাজার টাকা,
ধামাকা অফার থাকবে অনলি পঁচিশশো টাকা, ধামাকা অফার পঁচিশশো টাকা অনলি, ঠিক আছে?
পঁচিশশো টাকা। এগুলো তো আপনার মানে S S, hundred percent S S,
জি হ্যাঁ, এই যে আমি দেখাই দিব অবশ্যই, এই যে অবশ্যই দেখাই দিব। এই যে এইটা ম্যাগনেট হাতে আমাদের ধরছে, আমরা কি নিচ থেকে দেখাচ্ছি কারণ ম্যাগনেট ধরলে কিন্তু উঠে যেত, একটা তো ধরবে না, ঠিক আছে?
ঠিক আছে, okay, hundred percent non
totally non magnet. আর এই যে আমার তারপর আমার ভিউয়ার্সে দেখাই দিই, আমরা নিচে থেকে দেখাচ্ছি কেন, বোঝার জন্য, চুমুকটা লেগে যাবে, ঠিক আছে?
এই যে দেখেন,
আর আমরা যেহেতু এসএস দেখাচ্ছি সেজন্য আমরা নিচ থেকে দেখাচ্ছি, কারণ উপরে থেকে দেখালে আমরা টান দিয়ে উঠে ফেলেছি।
হ্যাঁ
এই যে নিচ থেকে দেখানোর উদ্দেশ্য হলো ধরে যাবে, ঠিক আছে?
দেখেন এখানে কারচুপির কোনো অপশন নাই, যা আছে লাইভে সরাসরি দেখানো হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, সরাসরি দেখাচ্ছি আমরা। তারপরে দেখেন এই যে আরো একটা জিনিস, এইটা হলো স্মার্ট কিচেনের জন্য যে স্মার্ট জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো আপনাদের লাগবে। সেটা হলো এই যেখানে দেখাই দিই, এই যে আমরা র্যাকটা রাখছি এখানে টপে অথবা যে কোনো টেবিলের উপরে রাখতে পারবো। এখানে গ্লাস মগটক রাখবো, এখানে চামচ চামচ হোল করে রাখবো বা ছুরি নাইফ টাইপ রাখবো।
হ্যাঁ,
আর এখানে আপনার ফুল প্লেট হাফ প্লেট এখানে সুন্দর করে আঠারো পিস আমরা প্লেট রাখতে পারবো, আঠারো piece half plate full plate.
আঠারো পিস।
এবং এখানে বাটি টাটি চামচ এক্সেসরিজ যা আছে এগুলো রাখবেন। এবং পানি টানি যদি এখানে নিচে পড়ে এটা টান দিয়ে ফেলে দিবেন, আবার এটাকে ঢোকাই দিয়ে বসাই দিবেন। খুব সুন্দর একটা ব্যবস্থা স্মার্ট কিচেনের।
পানি রাখার ট্রেও দেওয়া আছে।
জি, স্মার্ট কিচেনের একটা সুন্দর ব্যবস্থা আছে। এটা রেট রাখবো আমাদের একবার ধামাকা অফার থাকবে অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা।
আর এটার ভিতরে দেখেন দুইটা সাইজ আছে আমাদের কাছে, আরেকটা আছে বিশ প্লেট, এটা হলো আঠারো প্লেট, সেম জিনিসেরই, এটা প্লেট বাড়বে, তিন লেয়ারেই থাকবে, এক দুই তিন এটা থাকবে।
মানে লেয়ার তিনটে থাকবে, জাস্ট প্লেটের জন্য আপনার প্রাইসটা কম বেশি হবে।
হ্যাঁ, এটা বড়টা যেটা সেটা থাকবে আটত্রিশশো, আর যেটা ছোট সেটা থাকবে অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা, তো এটা দুইটা সাইজ না?
দুইটা সাইজ আছে, হ্যাঁ দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ আছে। তারপরেও আপনারা এগুলো দেখার জন্য ইনবক্সে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি, আর সবাইকে আবারও বলি লাইভের ভিতরে আপনারা এই প্রোডাক্টটা শেয়ার দিয়ে রাখেন, শেয়ার দিলে আরেকজন দেখতে পারবে। আর আপনার যদি ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করেন। আর আরেকটা জিনিস বলি, যারা নাকি এই প্রোডাক্টগুলো লাগবে আমাদের সাথে প্রত্যেকটা প্রোডাক্টের, এবং আমরা হাত দিয়ে দেখাচ্ছি কারণ স্ক্রিনশটটা রেখে দিবেন এবং পাঠিয়ে দিবেন, প্রত্যেকটা প্রোডাক্টে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি।
তো এর জন্য কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা শপে চলে আসলে অবশ্যই কিন্তু ব্লগের নাম বলতে হবে।
তারপরে এই যে সিঙ্গের জন্য আরেকটা জিনিস দেখেন, এগুলো কিন্তু আনকমন। এই দেখেন, এটা হলো সিঙ্গের উপরে রাখার জন্য, এই যে এখান থেকে দেখাই দিই, এদিকে আসেন। সিঙ্গের উপরের জন্য অনেকে র্যাক খুঁজেন কোথায় পাবেন, আর এটা কোথায় পাবেন এই জিনিসটা একটু দেখা দেন ভাইয়া, আমাদের ভিডিও দেখাইনি আমরা।
হ্যাঁ,
এই যে
এই যে আমরা দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে রাখেন।
অর্ডার করার জন্য।
এই যে দেখেন, নিউ ভাই ভাই কুকারিজ, দোকান নাম্বার হচ্ছে একশো চার একশো পাঁচ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। ফোন নাম্বার দেওয়া আছে এখানে সবগুলোতেই, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আর কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন, শেয়ার করেন। প্রোডাক্টগুলো ভালো লাগলে আমরা সামনে দেখবো আরো প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট আনতে চেষ্টা করবো এবং স্মার্ট কিচেনের জন্যই আনবো। আর স্মার্ট কিচেন যারা রেডি করতে চাচ্ছেন, একটা সুন্দর একটা কিচেন উপহার দিবেন ভাবিদেরকে বা মাদেরকে, খালাদেরকে, সেই কিচেনের জন্য আজকে এক্সারসাইজগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, স্মার্ট কিচেন, আচ্ছা
আসেন, এটা হলো কিচেন সেলফের জন্য যে র্যাকটা দেখেন খুব চমৎকার।
খুব চমৎকার।
এখানে দেখেন আমরা সবকিছু স্টোরেজ করে রাখতে পারবো সিঙ্কের উপরে। এটা ওয়াল ফিটিং এ রাখতে পারবো, টপের উপর বসাতে পারবো, দুই রকমের রাখা যাবে।
আচ্ছা,
এটা যারা নেবেন এটা রেট রাখবো একদমই ধামাকা অফার, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
আর এই যে এখানে আরেকটা আছে যেটা, এটা তিন তাকের, এটা ছোট হবে, মানে স্পেসটা লম্বা থেকে এটা ছোট হবে, এই সাইজটাই হবে।
ছোট হবে। আচ্ছা,
এটার দাম দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, এই
এখানেও এখানেও আপনারা পনেরোশো টাকা কম পাচ্ছেন দুইটা র্যাকে। বর্তমান বাজারে রেট আছে, এটা আছে আপনার প্রায় সাত হাজার দুইশো বা সাত হাজার টাকা, আমরা এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এখানে যেটা দেখতে দেখাইতেছি এটার রেটও কিন্তু বর্তমান বাজারে আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা বা ছয় হাজার চারশো টাকা, এখানেও আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা এটাও সরাই নিলাম। তারপরে আমরা আরো কিছু দেখাবো, সবাই আমাদের সঙ্গে থাকেন, সবাই শেয়ার করেন, যেহেতু সবাই দেখার মতো সুযোগটা পায়।
স্মার্ট
আসেন, এখানে স্মার্ট কিচেন সাজানোর জন্য আরো কিছু স্মার্ট জিনিস আমরা রাখছি। এটা হলো নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপানিজ, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট, পানি পড়ুক যাই পড়ুক, এটা কিন্তু আবার সিলকে আপনি যে হোল্ড করতে পারবেন।
নিয়ামা ব্র্যান্ড।
এক দুই তিন চার, চারটা কিন্তু এখানে আপনার ওয়ালে স্পেস করার জন্য সিস্টেম দেওয়া আছে, দেখছেন।
আচ্ছা,
আর এখানে যদি আপনার পানি টানি প্লেটে রাখেন, বাটিতে রাখেন, পানি পড়লে এটা টান দিয়ে পানিটা ফেলে দিবেন, আবার ঢুকাই নেবেন। খুব চমৎকার।
ও মানে নিচে যে ট্রেটা আছে সেটাও আপনার স্টিলের, এসএস স্টিলের, মানে
হ্যাঁ, স্টিলের, সম্পূর্ণ স্টিল। এই যে এখানে গ্লাস হোল্ডার আছে, এখানে চামচের হোল্ডার আছে, দেখেন সম্পূর্ণ স্টিলের, ঠিক আছে।
খুব সুন্দরভাবে কিন্তু গোছানো আছে, আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে কিনে নেবেন।
হ্যাঁ, এইটার ভিতরে হবে তিনটা সাইজ। এই একটা সাইজ হবে দুই দুই লেয়ারের আঠারো প্লেট, ষোলো প্লেট সরি, এটা আছে দুই লেয়ারের, তিন লেয়ারের ষোলো প্লেট।
এটা তিন লেয়ার,
এটা তিন লেয়ার, দেখেন এখানে তিনটা তাক আছে, এখানে দেখেন চারটা লেয়ার আছে, এটা চারটা তাক থাকবে।
তিনটা তাক আছে। ও মানে তিনটা আলাদা আলাদা ভ্যারিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ষোলো প্লেট যেটা ভাই, এটার রেট আমরা দিব একবার ধামাকা অফার, এটা ছিল চার হাজার পাঁচশো টাকা, এখান থেকে দিয়ে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ডাবল লেয়ার।
ষোলো প্লেট অনলি পঁয়ত্রিশশো টাকা, ডাবল লেয়ার
আর থ্রি লেয়ার যেটা, এটাও কিন্তু আপনার সিঙ্গেল লাগানো পারবেন, এটা রেট দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা থ্রি লেয়ার।
চার হাজার টাকা,
আর যেটা হলো ফোর লেয়ার বিশ প্লেট, ফোর লেয়ার বিশ প্লেট, এটা দিব অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা দিব।
যেটা হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা
এইগুলোকে তিনটা নিয়ে আমার অরিজিনাল ওসাকা জাপানিজ যে প্রোডাক্টটা সেটা গেল গা। তারপরে আসেন আমরা ড্রাম সেট দেখাবো। অনেকে চাল রাখার জন্য ড্রাম সেট দরকার হয়, আটা ময়দা সুজি বা বিভিন্ন জিনিস রাখার জন্য।
চাউল রাখার জন্য। অনেকে প্লাস্টিক ড্রামে ইউজ করে, সেগুলো তো মানসম্মত না।
হ্যাঁ, প্লাস্টিক, এখানে প্লাস্টিক ভাই স্বাস্থ্যসম্মত না, এখন নিয়ে আসছি স্বাস্থ্যসম্মত জিনিস, স্মার্ট জিনিস স্মার্ট কিনবেন। আজকের লাইফটা হলো স্মার্ট জিনিসের জন্য।
আচ্ছা
এখানে দেখেন ড্রাম সেট আছে, দুই নং আছে, তারপর এখানে চার নং আছে, পাঁচ নং আছে, মাঝখানে তিনটা দুইটা সাইজ হয়, ওই দুইটা সাইজ স্টকে নাই সামান্য। এখন আপনারা যারাই নেবেন, এটার উপরে যে সাইজটা এক নম্বর, ওটা হলো গিয়ে আপনার আঠারো লিটার, ওটার দাম পড়বে মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপর যেটা আছে দুই নম্বর সাইজ, এটা হলো গিয়ে আপনার পঁচিশ লিটার, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যেটা আছে আপনার চার তিন নম্বর সাইজ যেটা থাকে, ওটা হলো গিয়ে আপনার হলো তিরিশ লিটার, তিরিশ লিটার, ওটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। তারপর যেটা আছে চার নম্বর, সেটা হলো আপনার চল্লিশ লিটার, সেটার দাম পড়বে চার হাজার টাকা।
বত্রিশশো টাকা। হুম,
আর যেটা হলো আপনার পাঁচ নম্বর আছে, এটা হলো ষাট লিটার, এটার দাম, হ্যাঁ সবচেয়ে বিগ সাইজ পাঁচ নম্বর সাইজ যেটা, এটার দাম, এটা ষাট লিটার, এটার দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা, আটশো টাকা জি।
সবচেয়ে যেটা বড় চার হাজার আটশো টাকা।
তাহলে চলে গেল পাঁচটা সাইজের।
এটাতে এই যে দুই নম্বর যে, এটা কত মানে লিটার কতটুকু?
জি জি, এটা লিটার হলো পঁচিশ,
পঁচিশ লিটারে তাহলে কতটুকু চাউল ধরতে পারে?
এটা চাল ধরবে ধরেন আপনার পনেরো কেজি, পনেরো ষোলো কেজি এরকম আসবে। যেহেতু পানির লিকুইড আর চালের করে এক হবে না, যেহেতু আমরা লিটার হিসাবটা বললাম, পানির হ্যাঁ, এটাতে আপনি আটা, ময়দা, সুজি বা চিনি এগুলো স্টোরেজ করে রাখবেন এবং খুবই চমৎকার দেখেন।
পনেরো। হ্যাঁ, এক হবে না, ওটা লিটার থেকে কেজি হয়ে যাবে।
এটা খুবই নন ম্যাগনেট কিন্তু এটাও।
আচ্ছা,
এটাতে আমি যদি বলি এখানে আপনি একটু বসতে পারবো, দেখাই দিব একটু বসে। এই দেখেন আমি চাইলে এটা মোড়া হিসাবে এটা বসতে পারবো, দেখছেন অনেক হেভি, এই যে বসতে পারছি ইজি, আর সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল এটা।
এটা তো হেভি স্টিল, হেভি স্টিল।
হ্যাঁ, তাই আপনারা এটা নিতে পারবেন পাঁচটা সাইজ।
আচ্ছা
আমাদেরকে ফোন কলে বলে দিবেন কোন সাইজটা নেবেন, আমি দামটা বলে দিচ্ছি, আবারও বলে দিব লাগলে, ঠিক আছে।
আচ্ছা, দাম এই ভিডিওতে লাইভে দেয়া আছে, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন।
তারপরে এখানে দেখেন স্মার্ট কিচেনের বা স্মার্ট ঘরের জন্য আপনাদের মোপ আছে, আমরা মোপ দেখাবো।
মপ। আচ্ছা
আসেন, এখানে আরেকটা জিনিস আছে যেটা আপনার ওয়াশরুমে অথবা কিচেনে লাগানোর জন্য দুই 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 লেয়ারের আছে। এটা হলো আপনার ওয়াল স্পেস করা যাবে। এটার দাম পড়বে মাত্র পনেরোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, মার্বেল কোটিং, জার্মান কোটিং এর উপরে।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে আছে এখানে দেখেন স্মার্টের কিচেনের জন্য আরেকটা জিনিস আমরা এখানে দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন আমরা এখন চুলার থেকে নামাচ্ছি, ধরেন গরম চুলায় আমরা রান্না করছি, এই মাছ ভাজি করলাম, তারপরে আমরা চা বানাইলাম, তারপরে আমরা চাইলে তরকারি করলাম, তারপরে আমরা সবজি করলাম, তারপরে আমরা বিরিয়ানি করলাম বা ভাত করলাম।
স্মার্ট। আচ্ছা,
এই যে আমরা চুলা থেকে নামাই, এখন আমার ঘরের জায়গাটা স্পেসই নাই, আছে।
বসাইতে হবে না,
এখন আর যদি একটা গরম পাতিলগুলো নামাইলাম, আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চাটা আইসা যদি পায়ে ছেঁকা লাগে তাহলে কি ওর পাটা আপনার রিস্ক থাকতেছে?
রিস্ক থাকবে না।
এখন রিস্কের দিন নাই ভাই, এখন রিস্কের জন্য কি আছে, সমাধান আছে। দেখেন এই যে আমরা এখানে কি করলাম, ভাত বসাইলাম, ভাত রান্না করলাম, গরম ভাত রাখলাম।
আচ্ছা,
তারপর দেখেন এখানে আমরা সবজি বা মাংস রান্না করলাম, রাখলাম। তারপর এখানে ইলিশ মাছ ভুনা করলাম, রাখলাম। তারপরে এখানে আমরা দুধ করলাম, রাখলাম। তারপরে এখানে আমরা ফ্রাই করলাম, রাখলাম। এখন দেখেন তো এই যে জায়গাটা যে একটা আবদ্ধ ছিল, এখন দেখেন তো একবার স্মার্ট হয়ে গেছে কিনা, একটা সাইডে চলে আসলো।
এখন একবারে গোছানো অবস্থায় চলে আসছে।
চমৎকার একটা বিষয়।
এক
আর এই প্রোডাক্টটা শুধু খালি কিচেনে না, আপনি যে ডাইনিং টেবিলে বসে খান, আমরা খাবারগুলো যখন আমরা গরম চুলাতে নামাই ডাইরেক্টলি আমরা এখানে সার্ভ করতে পারবো। ইভেন এটা যদি আপনার ডাইনিং এর ছয়টা টেবিলের সাইডে রেখে দেন, আপনি এখান থেকে নিয়ে নিয়ে সার্ভ করে আবার এখানে রাখতে পারবেন। টেবিলটা আপনাকে জংলা মানে আপনার এটাকে মানে ওয়েস্টেজ করে রাখতে হবে না। খাওয়ার জন্য অনেক সময় খাবার পাতিলের জন্য খাবার বসতেই পারে না, ঠিক আছে? এখান থেকে নেবেন, এখানে রেখে দেবেন স্টোরেজ করে। খুবই চমৎকার। এটার দাম দিব মাত্র, এটার দাম ছিল আটত্রিশশো টাকা, আমরা দিব অনলি, এটার দাম দিব মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা অনলি।
মাত্র তিন হাজার দুইশো টাকা।
এই যে হাঁড়িগুলো ছাড়াই এই স্ট্যান্ডটা পাবেন। আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট। আমরা আবার যদি একটু দেখাই দিই, এই যে এই যে এখানে আমাদের নন ম্যাগনেট দিয়ে আছে, এখানে আমরা হাতে দেখাই তাহলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে।
দেখেন,
এটা আবার দেখাচ্ছি, এটা ধরে যাবে, এখানে কিন্তু একটু লাগবে না, আমরা হাতে তলা দিচ্ছি, একটু লাগবে না, নাট বল্টু কিছু তো লাগবে না, লাগবে কিছু তো লাগবে না।
নাই, লাগবে না। এই এইটাতে তাহলে আপনার লেয়ার থাকতেছে পাঁচটা।
আর এটা অনেকটা শক্তিশালী ভাই, এটা অনেকটা শক্তিশালী।
হ্যাঁ, অনেকটা শক্তিশালী।
এই যে আমি দেখাচ্ছি, এই যে আমরা পাশাপাশি কিচেন র্যাক দেখাবো তো এটা দেখাচ্ছি। এটার উপরে চাইলে আমি উঠে বসতেও পারবো, এরকম শক্তিশালী এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
কি বলেন,
হ্যাঁ, এই যে দেখাই দিব, এই যে এটার উপরে আমার মতন একজন ওয়েট নিবে, যদি মনে করেন যে বলি এই যে পুরো উঠে ওয়েট দিতে পারবো, কোনো সমস্যা নাই, একশো কেজি ওয়েট দিতে পারবো, এটার উপরে উঠে বসা যায়, এতটা হেভি।
দেখেন সম সম আচ্ছা, যে
তো এটার দাম দিব মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা পাবেন, ঠিক আছে?
মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
জি,
এইগুলো সবই কিন্তু হচ্ছে আপনার অফার প্রাইস। এই অফার থাকা পর্যন্ত নিতে পারবেন।
অফার প্রাইস। আর এখানে আসেন, এখানে দেখেন ভিআইপি দুইটা র্যাক আছে, একটা হলো চার লেয়ার, একটা চার থাকেন, হ্যাঁ
ভিআইপি দুইটা বড় সাইজের র্যাক, হ্যাঁ
হ্যাঁ বড় বড় দুইটা হাঁড়ি বসায় দেখাই দিই। এটা যাদের ছয়জন পাঁচজন চারজনের ফ্যামিলি তাদের জন্য একটা র্যাক হলে হয়ে যায়।
মানে আচ্ছা,
এরকম একটা সেলফ, দুইটা সেলফ, তিনটা সেলফ। ইভেন এখানে আছে full plate, half plate, mug, glass, এগুলো রাখার জন্য স্পেস আছে, সবকিছু রাখতে পারবেন।
সব রাখার জন্য। আচ্ছা,
এরকম এরকম একটা হয়ে গেলে চার পাঁচজন ছয় জনের জন্য সুন্দর হয়ে যায়। ভিআইপি এর একটা ছিল ছয় হাজার টাকা, এটা দিব মাত্র অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, মানে চার লেয়ারের যেটা সেটা পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, চার লেয়ার যেটা সেটা পাঁচ হাজার টাকা। আর এখানে দেখেন যেটা হলো পাঁচ লেয়ার, এটা কিন্তু অনেক বড়।
যেটা যাদের বড় ফ্যামিলি।
এখানে তিনটা হাঁড়ি রাখার পরও জায়গা আছে এদিকে, আরেকটা হাঁড়ি রাখা যাবে, ঠিক আছে?
দেখেন
এক দুই তিন চার পাঁচ। এই টপের উপরে আপনার চাইলে বাটি টাটি সবকিছু হোল্ড করে রাখতে পারবেন।
পাঁচ,
এখানে হাফ প্লেট, এখানে ফুল প্লেট, এখানে মগ, গ্লাস, বাটি টাটি, চামচ যাবতীয় সবকিছু রাখতে পারবেন এবং পুরো হাঁড়িটা ফ্যামিলির সব খাবার এখানে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা যারা নেবেন, এটা ছিল সাত হাজার পাঁচশো টাকা, এটা দিব অনলি মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা মাত্র।
অনলি ছয় হাজার টাকা।
এর একটা থাকবে অনলি ছয় হাজার টাকা, সম্পূর্ণ নন ম্যাগনেট। আর আজকে এই অফারটা যারা দেখবেন, শেয়ার করবেন, তাদের জন্য স্পেশালি গিফট আছে, অবশ্যই সবাই শেয়ার করবেন। তারপরে আরেকটা জিনিস আছে ভাই, এই যে আমরা এতক্ষণ কাজ কাম করলাম, এখানে এখানটা নোংরা হয়ে গেছে দেখেন। এখন আমরা এখন ময়লাটা আমরা পরিষ্কার করবো কি দিয়ে?
হ্যাঁ, ময়লা হয়ে গেছে
আমরা এখন কি ঘর মোছা ন্যাকড়া আনবো
না, অনেকে ঝাড়ু ব্যবহার করে, ঝাড়ু দিয়ে।
ভাই? ডিজিটাল বলছি যে স্মার্ট কিচেন, স্মার্ট আপনার ঘর হয়ে যাবে।
ও মানে স্মার্ট কিচেন।
এখন দেখাই, এই যে দেখাবো এখানে দেখেন, এই যে একটা আপনাদের মপ বাকেট আছে, এগুলো ডিজিটাল সব ভাই।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা বাকেট আছে দেখেন,
মানে স্মার্ট কিচেনের যাবতীয় সব আইটেমই কিন্তু এক ভিডিওতে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
এই যে দেখেন ট্রলি সিস্টেম, দেখছেন স্মার্ট জিনিস।
হ্যাঁ,
এটা পিছে নেন সামনে নেন, পিছে নেন সামনে নেন, যেভাবে নেন নিতে পারবেন, ঠিক আছে? আর এটাকে যে আমরা ট্রলির যে ইয়েটা, এটা চাপ দিব লেগে যাবে, ঠিক আছে? এখানে আপনারা যে জিনিসটা আছে, এখানে আমরা দুইটা জিনিস দেখাই দিব। এই যে যে আপনার হ্যান্ডেলটা, প্যাডেলটা আছে, এটা ছেড়ে দিব।
আচ্ছা,
ছেড়ে দিয়ে আমরা এখানে পানি রাখছি, এই পানি দেখছেন পানি আছে, এই পানিতে আমরা এটা কাপড়টাকে ভিজাবো, এই যে মোপটাকে ভিজাবো, দেখেন ভিজে গেছে, দেখছেন ভিজে গেছে না, মপটা ভিজে গেছে।
পানি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাঁচ করলে ভিজে।
এখন আমরা মপটা উঠাইয়া শুকাই নিব। কিভাবে শুকাবো? এই যে দেখেন চিপা চিপি দিন শেষ, এই যে এখন দেখেন তো পানি আছে কিনা, পানি হাত দিয়ে দেখেন, আমার ভিউয়ার্সে দেখেন পানি আছে, একবার ক্লিয়ার না?
চিপাচিপি দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ না? এই যে একবারে ক্লিয়ার। হ্যাঁ,
এই যে এখন দেখেন এটাকে আমরা থ্রি সিক্সটি মুভটা অ্যাঙ্গেল হবে, এই যে থ্রি সিক্সটি, এই যে দেখেন মুভটা অ্যাঙ্গেল করলাম।
থ্রি সিক্সটি
এখন এই যে দেখেন কত চমৎকারভাবে আমাদের ঘরটা পরিষ্কার করে নিব। এই যে দোকানটাকে আমরা ময়লা করে ফেলাইছি অনেকক্ষণ দেখাই দেখাইতে, এখন দেখেন একবার দোকানটা ইজিলি একদম ক্লিয়ার হয়ে যাবে দেখেন।
মানে
এবং এই যে দেখেন আরেকটা জিনিস দেখাবো, এখানে র্যাকের নিচে অনেক সময় খাটের চিপা চাপা বা আলমারির নিচে ঢুকে না, এটাতে ঢুকে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখছেন হাত ঢুকাইতে হয়, হাত ঢুকে না যে জায়গায় সে জায়গায় এটা ঢুকে যাবে, সে জায়গায় ঢুকে যাবে।
হাত হাত ঢোকাইতে হবে না, কারণ হচ্ছে এটা ওই যে থ্রি সিক্সটি যে অ্যাঙ্গেলে এটা আপনার মুভ করবে।
এই দেখছেন, হ্যাঁ আপনি যে পাড়াইছেন ময়লা হয়ে গেছে, এই যে মুছে নিলাম। এখন এটা যখন ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, এটা ধুইতে হবে না ভাই, হাত লাগাতে হবে না, টোটালি হাত লাগাতে হবে না।
হ্যাঁ,
এই যে আমরা এটা ঢুকে দিলাম, এখানে আমরা যদি একটু ডিটারজেন্ট দিয়ে দিই আরো তাতে দ্রুত হয়ে যাবে।
হাত লাগাইতে হবে না।
এটাকে আমরা একটু ভিজে নিলাম, এই যে ধুয়ে নিলাম। এখন এটাকে আবার শুকাই নিব। এই যে পানি পড়তেছে না এটার থেকে, আমরা এটা শুকাই নিব।
হ্যাঁ,
দেখেন দুইটা চাপ দিব এভাবে, দেখেন তো পানি আছে কিনা,
সবকিছুই অটোমেটিক। হ্যাঁ, না পানি নাই, সবকিছুই অটোমেটিক, এর ভিতরে কোনো বিদ্যুৎ খরচের কোনো প্রয়োজন নেই, অটোমেটিক।
দেখছেন পানি আছে? এখন কোনো প্রয়োজন নেই ভাই। এই যে এটা নিয়ে আপনারা ভারী হবে, হাতে মাজা সমস্যা, মাজার সমস্যা দিন শেষ, সব ফালাই রাখেন, বুয়া নাই বাসায়, কোনো টেনশন নাই।
আচ্ছা,
এখন আপনার যদি হাতে এটা থাকে, আপনার ঘর আপনি পরিষ্কার করেন, আপনার কিচেনে আপনি গোছান, এইভাবে যে এক্সারসাইজ থাকে কেউ লাগবে না ভাই। তো আজকে আসেন, এটার যে জিনিসটা আছে এখানে দুইটা মডেল আছে, আর প্রত্যেকটা বাকেটের জন্য আমরা এখানে একটা করে এক্সট্রা দেখেন, আরেকটা করে এটার সাথে একটা থাকবে, আরেকটা এটার সাথে পেয়ে যাবেন, এটার সাথে একটা থাকবে, আরেকটার সাথে পেয়ে যাবেন, একটা ফ্রি থাকবে, একটা কিনবেন সাথে একটা ফ্রি থাকবে।
মানে একটা ফ্রি দিয়ে দিবেন, তাহলে তো অনেক দিন ইউজ করতে পারবে।
জি বহুদিন ভাই, একটা তো ছয় সাত মাস চলে যায়। যদি এটা আপনাদের কারো কিনা লাগে আমরা এটা বিক্রি করি, আমাদের কাছে নিতে পারবেন, দুইশো আশি বা তিনশো টাকা পড়বে। যখন যে দামটা থাকে আমরা বলে দিব। আসেন এখন এগুলো আমরা একটা অফার রেট দিব, ধামাকা ধামাকা অফার দিব।
ধামাকা অফার দিবেন,
যারা দেখতেছেন সবাই কমেন্টস করেন, শেয়ার করেন। আবারও বলতেছি আজকে যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি স্মার্ট কিচেন যদি বানাতে চান এই জিনিসগুলো কোথায় পাবেন, সব জিনিসগুলো নিউ ভাইবে থেকে আপনারা নিতে পারবেন ইজি প্রসেসে এবং ইজিতে। আর ঘরে বসে নিতে চান, বাইরে বাংলাদেশের বাইরেতে দেখতেছেন, আপনার বাসায় একটা দরকার আছে, আপনার ওয়াইফ আছে বা মা আছে, এরকম একটা মোভ হলে আমার জন্য ভালো হয়, বা এরকম একটা কিচেন এক্সারসাইজগুলো আমার জন্য ভালো হয়, সেই জিনিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই যে নাম্বারগুলো আবার একটু দেখা দেন, নাম্বারগুলো অনলি এক হাজার টাকা আমাদের বিকাশ করবেন, বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা এই প্রোডাক্টটা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা আপনার কুরিয়ারের মাধ্যমে আপনারা উঠিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
মানে কন্ডিশন সিস্টেমে
কন্ডিশন ইয়েস, আপনার খালি অনলি এক হাজার টাকা দিয়ে বুকিং করে দিবেন যেটা লাগে, ঠিক আছে? দুইটা লাগুক তিনটা লাগুক সব কিছু দেওয়া যাবে।
থানা জেলার সব জায়গায়।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, বা ঢাকা মানে আপনার জেলা থেকে সদর পর্যন্ত থানা এবং চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট আমরা সবসময় দিয়ে থাকি। আমাদের এই দোকানটা অনেক পুরাতন দোকান, নিউ ভাই ভাই কোকারিজ, খুব খুবই পুরাতন দোকান। আর আপনারা দেখা মাত্র আপনার প্রোডাক্টটা অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন, অনলি এক হাজার টাকা বিকাশ করবেন।
আচ্ছা,
আমরা প্রোডাক্টটার বাকি যে টাকাটা থাকবে ডিউ, ওই টাকাটা সরকার আপনার বাকি ডিউতে পাঠিয়ে দিব, ওই টাকাটা আপনার কুরিয়ারে দিয়ে উঠিয়ে দিতে পারবেন। এখন দেখেন এই যে যে দুইটা আমরা মোপ দেখাচ্ছি, একটা হলো ওভাল শেপের আর এটা হলো স্কোয়ার শেপের।
আচ্ছা,
এটা যারা নেবেন এটার দাম দিব, এটার দাম ছিল আপনার হলো বত্রিশশো টাকা, এখন দিব মাত্র অনলি পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। আর যারা এটা নেবেন এটা ছিল চার হাজার দুইশো টাকা, এটার একটা ধামাকা অফার দিব অনলি আঠাশশো টাকা হলে এটা নিতে পারবেন, ঠিক আছে, অনলি আঠাশশো টাকা ধামাকা প্রাইসের জন্য।
পঁচিশশো টাকা, আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা, শুধুমাত্র ধামাকা প্রাইসে থাকবে।
আর আমাদের লিটন ভাইয়ের এই চ্যানেল থেকে যারা দেখে নেবেন অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনাদের জন্য আপনার লাভ হবে, এক হাজার টাকা একটা প্রোডাক্ট কিনবেন ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
দেখেন স্মার্ট কিচেনে কিন্তু আজকে একেবারে অনেক ধরনের আইটেম কিন্তু দেখানো হয়েছে। যারা অনেকেই ছোট দুই একটা আইটেম খুঁজেন তারা কিন্তু এক দোকান থেকে সব প্রোডাক্ট পেয়ে যাবে।
একটু দেখাই দেন, একটু ঘুরাই দেখাই দেন, অনেক আইটেম আছে,
আমরা দোকান ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে প্রোডাক্টে কিন্তু ভরপুর।
প্রচুর আইটেম আছে।
আপনার চাহিদা অনুযায়ী এখানে ইনশাল্লাহ প্রোডাক্ট সাপ্লাই করা হবে। আপনি কাইন্ডলি এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
হ্যাঁ, আমাদের এই তিনটা নামে আবার একটু দেখাই দিব আমরা শেষ পর্যায়ে। যারা নাকি এই অ্যাডটা দেখার পরে যদি আমাদের শপে আসতে চায়, এটা একদম সহজ লোকেশন। আপনি ঢাকা নিউ মার্কেট, বাংলাদেশের যে কোনো জায়গায় বললে ঢাকা নিউ মার্কেটটা দেখাই দিবে। যদি ঢাকার বাইরে থেকে আসেন, নিউ মার্কেটে এসে কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স বিশতলা ভবনের নিচতলায় আমাদের বাম পাশ দিয়ে ঢুকলে তিন চারটা দোকান পরে আসলে নিউ ভাই ভাই কোকারিজটা পেয়ে যাবেন, অথবা দারুণ বাইরের হেল্প নিতে পারেন, অথবা এই নাম্বারগুলোর এই যে দেখেন তিনটা Description নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে। আপনারা ফোন করে এক হাজার টাকা বিকাশ করে দিবেন, বাদ বাকি টাকাটা আপনার বাসায় বসে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, ওখানে ডেলিভারিটা নিয়ে আপনি বাকি টাকা দিতে পারবেন, ঠিক আছে।
আর স্মার্ট কিচেন আইটেম ছাড়াও কিন্তু এই শপে আপনারা চলে আসলে পেয়ে যাবেন কুকারিস আইটেমের যাবতীয় আইটেম। কুকার
ইলেকট্রনিক্স আইটেম, স্টিলের আইটেম, মার্বেলের আইটেম, কাঁসা আছে, তামা আছে, ইত্যাদি ইত্যাদি আইটেম আছে, আসলে বলে শেষ করা যাবে না। ওভেন থেকে শুরু করে সবই আছে,
আচ্ছা, ওভেন থেকে শুরু করে সবই আছে।
সব আছে।
আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আরও বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন।
জি,
তো আমাদের আজকে লাইভ এই পর্যন্তই। আপনারা নিয়মিত আমাদের লাইভটি দেখতে থাকবেন এবং শপে চলে এসে শপিং করবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আল্লাহ।
ভালো।